আসসালামু আলাইকুম, Shahazada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, আমি ভিডিও শ্যুট করতে আমাদের ধান খেতে, ভুট্টা খেতে চলে আসলাম নিরিবিলি জায়গায়। তা আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ রোগের কথা বলবো, যেটি কোরবানিতেও দেখা যায়, কোরবানি ছাড়াও দেখা যায়। এটা হইতেছে ষাঁড় অথবা গাভী মেহ রোগ, ধাতু রোগ, যেটাকে বলা হয় ধাতু নির্গত হয় বা বীর্যপাত হয়। হ্যাঁ, ষাঁড়ে তো বীর্যপাত হয় বা ধাতু ঝরে, গাভীরও ধাতু হয়। মেহ রোগটা ধাতু গাভীরও থাকে, ষাঁড়েরও থাকে, ষাঁড়েরও হয় এবং বকনেরও হয়। এইসব রোগ হলে ষাঁড় মোটা তাজা তেমন হতে চায় না, মোটা তাজা হয় না। গাভীর হলে গাভী দিন দিন শুকাইতে থাকে, ষাঁড়ও শুকাইতে থাকে। আবার বকনের হলে বকন কনসিভ করে দেরি করে, বকন শুকাইতে থাকে, স্বাস্থ্য ভালো হয় না, কনসিভ তাড়াতাড়ি হয় না। তা এই রোগ থেকে মুক্তি পাওয়া যায় কিভাবে? এই রোগ নিয়ে আমাকে অনেকজন আসে, আমার চেম্বারে এসে আমাকে ধরে যে ডাক্তার সাহেব আপনি তো অনেক ভিডিও শ্যুট করতেছেন, তো এটার উপরে একটা আমাদের ভিডিও দেন, আপলোড করেন। তা বন্ধুগণ, মেহরোগটা হলে গরু দুর্বল হয়ে যায়, এটা তো বললামই। কিন্তু এই রোগটার আসলে ওষুধের সমাধান তো আছেই, ওষুধ দিয়ে তো সমাধান করবই, কিন্তু আপনাদের কিছু বাড়তি জিনিস করতে হবে। সেই জিনিসটা হচ্ছে মনে রাখতে হবে, গরু, ওই ষাঁড় গরুর যে প্যানিসের নিচে যে লোমগুলা থাকে বড় বড়, এই লোমগুলো আপনি কেচি দিয়ে ভালো করে ছেঁটে দিবেন। কারণ বাতাস যখন বসে, বাতাস যখন আসা যাওয়া করে, তখন এই লোমগুলা নাড়াচাড়া করে, নাড়াচাড়া করলে একটা সেন্সরের মতো উত্তেজনা ভাবটা চলে আসে, তখন ধাতুটা নির্গত হয়। তাই ওই লোমগুলো আমরা সুন্দর করে ছেঁটে দিব ষাঁড় গরুর ক্ষেত্রে। এবং ষাঁড়কে কখনো গায়ের পাশে রাখবো না, গোড়ায় যখন বাঁধবো তখনও রাখবো না, খামারে যখন রাখবো তখনও আশেপাশে যেন গাই গরু না থাকে, অনেকটা দূরে থাকে, এটা লক্ষ্য রাখতে হবে। তাহলে দেখবেন যে ওর উত্তেজনাটা আস্তে আস্তে কম হবে। তারপরে ষাঁড়কে দিনে, গরম দিনে কমপক্ষে দুইবার গোসল করাবেন, কমপক্ষে দুইবার গোসল করাবেন, তাহলে ওর শরীরটা ঠান্ডা থাকবে। 20 মিনিট ধরে গোসল করাবেন, 20-25 মিনিট ধরে গোসল করালে ওর শরীরটা ঠান্ডা থাকবে। শরীর ঠান্ডা হলে ওর উত্তেজনাটাও কম থাকবে, তেমন একটা থাকবে না।
এইসব কারণে উত্তেজনা বৃদ্ধি পায় গরমের কারণে। একটা কথা আছে, শীত প্রধান দেশের থেকে গরম প্রধান দেশে কিন্তু সেক্স পাওয়ারটা একটু বেশি থাকে। তাই এখানে জন্মের হার কিন্তু অনেক বেশি। অন্য যে শীত প্রধান দেশের থেকে গরমের যে দেশগুলো গরম প্রকৃতি, সে দেশে কিন্তু আপনার জনসংখ্যা বেশি থাকে। ঠিক সেরকমই পশু পাখির মধ্যেও গরমের দিনে কিন্তু হিটে বেশি আসে। যেমন গরু শীতকালের থেকে কিন্তু গরমের দিনে হিটে বেশি আসে, গাভীগুলা বকনগুলা শীতে কম আসে। এখন যাই হোক, আমি মূল প্রসঙ্গে আসি। আর গরু যে ইয়াটা প্যানিসটা, তারপরে যে বিচি দুটা থাকে, এগুলোতে একটু পানি মারবেন, গোসল করার সময় একটু পানি দিয়ে ভালো করে এগুলা ইয়া করবেন। আর প্যানিসটা আপনি একটু পটাশিয়াম পারম্যাঙ্গানের পানিতে অল্প একটু গুলাইয়া ওই জায়গাটা ধৌত করে দিবেন প্রতিদিন, তাহলে ময়লা টয়লা জমবে না, ওর চুলকানি হবে না। হ্যাঁ, এগুলির কারণে একটু সেক্স পাওয়ারটা ইয়া করে, আন্দোলিত করে, মাথায় আসে আর কি। যে এখন এটা বললাম প্রতিকার, এটা আপনি একটু সচেতনভাবে যদি আপনি এটা করেন তাহলে এটা হলো প্রতিকার। এখন ওষুধ দিতে হবে। কি ওষুধ দিবেন? ওষুধ দিবেন আপনি ফেটিবুল ডি বি পাউডার আছে, এটা বালতি, এই পাউডারটা 1 কেজির একটা পাউডার, কমপক্ষে 2টা বালতি খাওয়াবেন, 2 কেজি। এটা খাওয়াবেন 25 গ্রাম সকালে, 25 গ্রাম বিকালে। এখন এটা কি দিয়ে খাওয়াবেন, মানে এটা একটা খাওয়ানোর সিস্টেম আছে, পানি দিয়ে খাওয়ানো যাবে না। ভাতের মার আছে না, ভাতের মার ফ্যান যেটাকে আমরা বলি, এই ভাতের মার 250 ml নেবেন। 250 ml এর মধ্যে আপনি 25 গ্রাম পাউডার মিক্সড করবেন, ভালো করে মিক্সড করে গরুকে খেতে দিবেন। গরু দেখবেন যে খেয়ে ফেলবে। আবার বিকালে দিবেন। আর যদি গরু খেতে না চায় তাহলে ওই প্লাস্টিক বোতলে ভরবেন, পেপসির বোতলগুলা, এগুলোতে ভরে ধরে খাওয়াই দিবেন। এটা কমপক্ষে আপনি 10 থেকে 15 দিন এটা কন্টিনিউ করবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এই সমস্যাটা দূর হয়ে যাবে। সাথে আরেকটা জিনিস খাওয়াবেন, Ox Cool. এটাও মনে করেন আপনি Ox Cool সিরাপ, এই সিরাপটা আপনি 25 ml করে দিনে 2বার খাওয়াবেন। খাবারের সাথে দিয়ে দিতে পারেন, এটা সমস্যা নেই। অথবা ওটার সাথে খাবারের সাথে আপনি দিয়ে দিবেন 25 ml করে, সকালে 25 ml, বিকালে 25 ml। এই দুইটা জিনিস আপনি খাওয়াবেন। আরেকটা জিনিস বন্ধুগণ, আমি যেটা বলবো, কারণ এই ফেটিবুল যেটা, ফেটিবুল ডিবি যেটা, এটা অনেক জায়গায় পাওয়া নাও যেতে পারে, তাই আমি আরেকটা ওষুধের কথা বলবো, H-Check, H-Check, CHECK, H-CH, আমার স্ক্রিনে দেখবেন H-Check। এই পাউডারটাও আপনি ওই 25 ml করে সকালে 25 ml, বিকালে 25 ml ফ্যানের সাথে মিশিয়ে খাওয়াবেন। যে কোনো একটা, হয়তো H-Check খাওয়াবেন নতুবা ফেটিবুল ডিবি খাওয়াবেন, যে কোনো একটা খাওয়াবেন। আর সাথে খাওয়াবেন আপনি Ox Cool সিরাপটা, এই Ox Cool সিরাপটা খাওয়াবেন। এইগুলি খাওয়ালে চলবে, আর কোনো কিছু লাগবে না। তবে ওই প্রতিকার যেটা বললাম যে লোমগুলা কেটে দিবেন, তারপরে প্যানিসের লোমগুলা কেটে দিবেন, তারপরে গাই গরুর পাশে রাখবেন না, বকন গরুর পাশে রাখবেন না, হ্যাঁ, একটু দূরে রাখবেন, কাছাকাছি রাখবেন না। তাইলে দেখবেন যে উত্তেজনা অনেকটা কমে গেছে। এগুলো আসলে কি, ওরা একটু হাই পাওয়ার খাদ্য খায় তো, মোটা তাজা করতেছেন, হাই পাওয়ার খাদ্য খায়, ক্যালসিয়াম খাইতেছে, ভিটামিন খাইতেছে, এই শরীরের শক্তিটাও একটু বৃদ্ধি পাইতেছে। তাই জাস্ট এটা কমানোর জন্য এই ওষুধটা ব্যবহার করা। আবার গাভীর হয় কেন, গাভীও মনে করেন দুধ বেশির জন্য আপনি ক্যালসিয়াম, ভিটামিন এগুলো খাওয়াইতেছেন, দানাদার খাদ্য বেশি খাওয়াইতেছেন, তারপরে ফিড খাওয়াইতেছেন, এসব কারণে এই রোগটা দেখা দিতে পারে। The same আপনি সারের তো এটি খাওয়াইলেন, এখন গাভীকে কী খাওয়াবেন? গাভীকেও সেম চিকিৎসাই, গাভীকেও আপনি এই একই রকম করে হাইচেক বা ফেটিবুল ডিবি এটা খাওয়াবেন, আবার অক্সুলটাও খাওয়াবেন, একই নিয়মে খাওয়াবেন, কোনো সমস্যা নাই। আপনারা ভয় করেন যে দুধ উৎপাদন কমে যাবে, অমুক করবেন না, আরও দুধ বাড়বে। এই ফেটিবুল ডিবিটা কাজ হতে উত্তেজনা যখন সারের কমে যায় তখন ও মোটা তাজা হওয়া শুরু করে, মোটা তাজা হওয়া শুরু করে। গাভীরও যখন ধাতুটা নির্গত বন্ধ হয়ে যায় তখন দেখবেন গাভীর দুধ বেশি দেওয়া শুরু করছে। নির্গত হয় দেখে গাভীর দুধ স্বাস্থ্যটা নষ্ট হয়, দুধ কমে যায়। আর যখন এই রোগটা সেরে যাবে তখন দেখবেন যে দুধটা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যটাও ভালো হবে। তা বন্ধুগণ, আপনারা এইভাবে এই ওষুধটা গাভী, ষাঁড় অথবা বকনকে খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন এইটা আপনাদের রিমুভ হয়ে যাবে, এটা ভালো হয়ে যাবে। এই রোগের জন্য আপনারা অনেক টাকা পয়সা ব্যয় করেন, অনেক ডাক্তার ডাকেন, ডাক্তাররা এসা I wash করে, কয়েকটা ইঞ্জেকশন দেয়, কারণ এটা কোনো ইঞ্জেকশন হয় না বা দেয় না, এটা যদি পাউডারই ব্যবহার করে তখন আপনাদের এই প্রেসক্রিপশনগুলো লিখে দেয়, আর মাঝখান দিয়ে 500 1000 নিয়ে যায়। তা ডাক্তার ডাকবেন না, আমি 100 বার বলি যে আপনারা ডাক্তার ডাকবেন না, নিজের গরু নিজে চিকিৎসা করবেন। আমি যেভাবে বলি এভাবে আর কেউ মনে হয় বলে না, এইভাবে আপনি আপনার গরুর চিকিৎসা করেন, দেখবেন ভালো হয়ে গেছে। কেউ বলবেও না, তাদের গোমর ফাঁস করবে না। তারা যদি বলে তাহলে তাদের তো আর ডাকবেন না। বন্ধুগণ, আমার এই উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদের যাতে উপকার হয় এই জন্যে আমি এই ভিডিওগুলো করি, এবং যাতে আপনারা স্ক্রিনে সব আমার ভিডিও ওষুধগুলা নাম উঠবে, কোনো চিন্তা নাই, আপনারা লিখে রাখবেন। আপনারা বিভিন্ন ডাক্তার আছে তো 500 1000 নেয়, অনেক সময় বেশি আকারেও ওরা ইয়ে করে, যে প্রতারিত করে। তা ওইসবে বিভ্রান্তি হবেন না, নিজের গরু নিজে চিকিৎসা করার সাহস যোগান, নিজের গরু নিজে চিকিৎসা করেন, ইনশাল্লাহ সাথে আপনি সাথে আল্লাহ আছে, আপনি দেখবেন যে গরু চিকিৎসা করতে পারবেন নিজের গরু। আর ডাক্তার কি চালাকি করলো, কিভাবে নিল, অত্যন্ত আমার ভিডিওগুলো দেখলে আপনি এটা ধরতে পারবেন বা ওষুধগুলো পারফেক্টভাবে দিল কি না। তা বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আশা করি যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।